গাঙের গল্পটা মনে আছে তোর খেয়া? কালো মেঘে মাঝি ধরেছিল প্রাণ বাজি, ওর নামটা নাকি মেঘলা আকাশের দেয়া। সেই ঝড়ের গল্প শুনতে কি তুই রাজি? মাভৈ মাঝির কি বা ছিল হারাবার, ভাঙা হাল আর ছেঁড়া পাল তার সঙ্গী। হঠাৎ কাল বৈশাখীতে উত্তাল পারাবার, তোর jalangi ও উথাল পাথাল জঙ্গি। ঠিক তখনই মাঝি জড়িয়ে ধরল তোকে, যদিও সে জানে জলরাশি তোর সংসার। প্রেমিকও কখনো সন্তান হয়ে ওঠে, কিছু পুরুষ প্রেমের এটাই সারাত সার। দুলে উঠেছিলি ভুলে জলরাশি প্রান্ত, ঝড় ভরা বুকে তুই অন্নপূর্ণা শান্ত। আবির palash ধুলো সংসারে মিশে যায়, তাই তো কখনো মেঘমল্লারও বসন্ত। তোর খেয়াঘাটে তো বসন্ত চিরদিনই, ওই খেয়াতে মাঝি খোয়া গেছে আনাড়ি। চৈত্র ফাগুনে তুই আটকে রে বিরোহিণী, আর তার বসন্ত শাশ্বত খেয়া নারী, আর তার বসন্ত শাশ্বত খেয়া নারী।